Kaushik, গোটা ঘটনাটাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথমেই আমি বলি জিতেন্দ্রনাথ তেওয়ারি, জিতেন তেওয়ারি, হ্যাঁ
না, আমি আপনাকে এ বিষয়ে একটা কথা বলি। আজকের অনুষ্ঠানে জিতেন তেওয়ারি, জিতেন্দ্রনাথ তেওয়ারি আমাদের তিনি গেস্ট হিসেবে ছিলেন।
আমি এই ঘটনা নিয়েই বলবো,
হ্যাঁ, না, আমি আমি সরাসরি এই ঘটনায় বলতে, জিতেন তেওয়ারি সম্পর্কে আপনাদের বক্তব্য আমরা সবাই জানি।
একদমই
হ্যাঁ,
আমি সেটা বলছি না। যে প্রথমে বললো যে একটা শ্রেণীর রাউডি তৈরি হয়েছে, যারা খুব পাওয়ারফুল, যাদের হাতে অর্থ আছে, যারা আইন শৃঙ্খলা মানে না, তারা কারা?
হুম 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 হুম
তাদের নাম bablu yadav. এবং এই জিতেন তেওয়ারিরাই তো বলতো যে বাঙালি ভাইদের দাদাদের সরিয়ে ঢাল তরোয়াল অস্ত্র হয়ে উঠতে হবে। জিতেন তেওয়ারির দেশওয়ালি ভাইরাই তো এরা।
না, আমি আপনাকে একটা কথা বলছি, আমি আপনাকে একটা কথা বলছি, আজকে আমি এই অনুষ্ঠানে এই বিষয়েই কথা বলবো।
একদম এই বিষয়েই তো বলছি আমি
না, জিতেন তেওয়ারি কোথায় বলেছে আমি তো দেখিনি, আপনারা জানেন, আমি সেই নিয়ে আলোচনা করবো না, তাহলে জিতেন দাকে আবার নিয়ে আসতে হয় আমার।
আমি আমি বলছি যে হ্যাঁ, আমি এই যে কারা করছে, ওখানে প্রত্যক্ষদর্শীরা পরিষ্কার করে বলছে যে তারা কোন ভাষায় কথা বলছিল, হিন্দিতে।
না, আমি bablu yadav.
গাড়িটা রেজিস্টার্ড কার নামে? বাবলু যাদবের নামে। এবং পুলিশ কমিশনার তিনিও চৌধারী, চৌধুরী নয়, ডিসি ওখানকার গুপ্তা এবং কাঁকসা থানার আইসি সম্ভবত জাসওয়াল। এই যে পুরো ঘটনাটা দেখছেন, ভিকটিম হলো আমাদের চন্দননগরের বাঙালি দিদি সুতন্দ্রা চট্টোপাধ্যায়, এবং বাকি যে পরিমণ্ডলটা দেখছেন কেউ বাঙালি নয়। এবং এই যে ঘটনাটা ঘটছে, আমি ফরেন্সিক এক্সপার্ট নই, ওই দিন কি হয়েছিল আমি বলতে পারবো না, কিন্তু পুলিশের এতটা তৎপর হওয়া উচিত নয়। কোনো তদন্তের আগে ইভটিজিং হয়েছিল না কি হয়নি, আমরা জানি যে বাবলু যাদবরা বাঙালি নারীদের কি চোখে দেখে। এই ঘটনাটা একটা ঘটনা নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা সঞ্জয় রায়কে চিনি, তার সঙ্গে আমি হাতে দিস্তা দিস্তা কাগজ নিয়ে বসে আছি। প্রথমেই আছে আসানসোলের ঘটনা দশ থেকে পনেরো দিন আগের, যেখানে একটা বাঙালি মেয়েকে প্রেম করা, এরা তো প্রেম করে না, বাঙালি মেয়েদেরকে ভোগ্যপণ্য মনে করে, প্রেমের অভিনয় করে, নিয়ে গেছিল বিহারীনাথ পাহাড়ে। বন্ধু প্রেমী প্রেমিক প্রেম করতে নিয়ে গেছে চারজন বন্ধুকে সঙ্গে নিয়ে, তাদের নাম কি? অভিষেক বারনওয়াল, সে প্রেমিক সেজে, তার সঙ্গে নিয়ে গেছে চন্দন যাদব, আকাশ বিন্দ, রোহিত রায়। তারা এই মেয়েকে নেশার ওষুধ খাইয়ে তারা চারজন মিলে গণধর্ষণ করেছে বিহারীনাথ পাহাড়ে। এবং তার আগে অন্য জায়গায় শ্লীলতাহানিকে শ্লীলতাহানি করে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে ঝাড়খণ্ড সীমান্তে চলে গেছে, ঝাড়খণ্ডে চলে গেছে। এবং প্রতিদিন বাংলা শহরাঞ্চল এবং শিল্পাঞ্চলগুলোয়, এই যে পানাগড়, এই যে আসানসোল, এই যে কাঁকসা, এখানে শিল্পাঞ্চল তৈরি হচ্ছে, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, স্থানীয় কোনো লোক কাজ পায় না, বাইরের লোকজন বাড়ছে, আর বাইরের লোকজন বাড়লে crime বাড়ে, ধর্ষণ বাড়ে। এই যে চেজ করাটা, এটা বাংলার কালচার না। এই চেজ করে ধাওয়া করা, অপহরণ করা, এটা কোথাকার কালচার আমরা সকলে জানি, সেটাই ঘটেছে।
শিলিগুড়িতে ঘটছে ঘটনা, হাওড়ায় ঘটছে, কলকাতায় ঘটছে, বিহার থেকে অস্ত্র ঢুকছে, চুরি ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, বারাসাতে দোকানে দোকানে ছিনতাই হচ্ছে, বড়বাজারে অস্ত্র উদ্ধার হচ্ছে, শিয়ালদায় অস্ত্র উদ্ধার অস্ত্র উদ্ধার হচ্ছে, এখানে যে জামতারা গ্যাং থেকে গ্রেপ্তার হচ্ছে, অস্ত্র উদ্ধার করতে পুলিশকে স্পেশাল টিম বানাতে হচ্ছে। এই যে বাংলায় ক্রিমিনাল বেড়ে যাচ্ছে, কারা? যারা বাইরে থেকে আসছে তাদের একটা বড় অংশ crime করছে। এটা এক মাসের ঘটনা। এটা হচ্ছে আমি কয়েকটা পেপার থেকে সংগ্রহ করেছি, আপনি যদি সব পেপার খুঁজে দেখেন হয়তো কয়েক দিস কয়েক মানে কয়েকশো ঘটনা ঘটবে।
অবশ্যই আমি আসছি আপনার কাছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার মন্তব্য। আমি চলে যাবো প্রীতম দত্ত, ভারতীয় জনতা পার্টির মুখপাত্রের কাছে। আমি আমি প্রীতম যাওয়ার আগে আমি তিন চারটে প্রশ্ন একটু তুলে নিই। এক, চালক বলছেন, রাজু শর্মা বলছেন অশ্লীল ইঙ্গিত করা হয়েছিল। দুই, পুলিশ দেখাচ্ছে যে ফুটেজ, সেই ফুটেজে আমরা দেখছি গাড়িটা পেছনে পেছনে যাচ্ছে, সামনে গাড়িটা যাচ্ছে। আবার গাড়িটা কিছুক্ষণ আগে আমরা শুনেছি রাজু শর্মার প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী তারা এসে দাঁড় করিয়ে দিচ্ছে, গাড়ি ঠোকাঠুকি হচ্ছে এবং বাবু বাবলু যাদবের কিছু এসে যায় না, কারণ তার নিজের মোটর যন্ত্রাংশ, গাড়ি কেনা বেচার ব্যবসা, এরকম অনেক গাড়ি তার রয়েছে। এবং তার পাশাপাশি আমরা ফুটেজে শুধু শেষ কয়েক মুহূর্তের ফুটেজ দেখছি এবং আশ্চর্য হয়ে যাবেন, শুধু ওইটুকু অংশের ফুটেজ দেখছি যেই অংশে সুতন্দ্রা দেবীদের গাড়ি পেছনে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের গাড়ি সামনে, ওই যে সাদা গাড়িটা যাচ্ছে ওই গাড়িটা তাদের গাড়ি, এবং তার কিছুক্ষণ বাদেই সেখানে থেমে গিয়ে যাবে এবং সেখানেই শুরু হবে, সেখানেই আসল মর্মান্তিক ঘটনাটা ঘটে। এই পুরো ঘটনাটা আপনি কিভাবে দেখছেন?
ঋতুদা, আজকে দেখো অন্য কথাবার্তা বলে এই ব্যাপারটা ডাইলিউট হয়ে যাবে, তো আমি একদম পার্টিকুলার এই ব্যাপারেই থাকতে চাই।
হুম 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 হুম
আমি জাস্ট দেখো, পুরোটা তো একদম ল অ্যান্ড অর্ডারের ব্যাপার এবং ন্যাশনাল হাইওয়ে খুব ইম্পর্টেন্ট জায়গা।
হুম হুম হুম
আমি তোমাকে একটা ফুটেজ দেখাতে চাই। গতকাল আমার এক বন্ধু, আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে যদি দেখায় তোমাদের দর্শকদের জন্য, এটা ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর, গত পরশু দিনের কেউ আমার বন্ধু আসছিল ওই রাস্তা দিয়ে, সেখান থেকে তুলেছিল। প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশ টাকা তুলছে। তার কারণ হচ্ছে as per national highway rule, আপনার এই প্রায় পাঁচ ছয় কিলোমিটার, এক্স্যাক্টলি কিলোমিটার মনে নেই, তার কিলোমিটার পরপর নাকা চেকিং এবং আপনার পেট্রোলিংয়ের জন্য পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে। আমরাও যে ন্যাশনাল হাইওয়েতে যাতায়াত করি সেখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে সে বিহারি হোক, বাঙালি হোক, মুসলমান হোক, হিন্দু হোক, সবাই যারা মমতা ব্যানার্জির বদান্যতার পুলিশ, তারা শুধু টাকা তোলে। কিসের জন্য? ওখান দিয়ে ওই যে রাস্তাটা, সে রাস্তায় বালি, কয়লা, গরু পাচার হয়, তারা টাকা তুলতে ব্যস্ত, তারা নাগরিকের সুরক্ষা দিতে ব্যস্ত নয়। তার কারণে তুমি জানো, এই ধরো আজকে তুমি বলছো না যে ফুটেজটা পাওয়া যায়নি, ফুটেজ নেই, আমরা দেখেছি যেখান থেকে তেলটা ভরেছে সেখানে ফুটেজ আছে এবং লাস্ট ফুটেজ পুলিশ দিয়েছে। যাই হোক, পুলিশের কাছে ফুটেজ থাকে, যেটা অন্যান্য তদন্তে দিতে পারে না সেটা আজকে দিয়ে দিয়েছে। এনারা বলছেন তদন্ত না করেই কালপিটদের বা কাউকে অ্যারেস্ট না করে ওনারা কনক্লুশন পৌঁছে যাচ্ছেন যে কোনো ইভটিজিং হয়নি। এই যে পুলিশের মানসিকতা, পুলিশের মানসিকতাটা এরকম। আমরা এই এই ব্যাপারটা না, তুমি যদি ওই ক্রোনোলজি দেখো, তুমি পার্ক স্ট্রিট কাণ্ডে মমতা ব্যানার্জি বলেছে বলে না আর সাজানো ঘটনা, তোমার কামদুনি, সব জায়গায় উনি একটা স্টেজে স্টেজ সেট করে দেন যে পুলিশের তদন্ত করার দরকার নেই, এই হচ্ছে ব্যাপার।
প্রীতম প্রীতম হ্যাঁ
কিন্তু আজকে পুলিশের যেটা দরকার, পুলিশ যদি মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে খিচুড়ি দান না করে সত্যিকারের টাকা না তুলে, তোমাকে তো দেখালাম ছবি দেখালাম, তো ছবি তো মিথ্যা কথা বলে না, তো সেটা যদি না করে সত্যিকারের ওখানে পাহারা দিতেন, সত্যিকারের পেট্রোলিং করতেন, তাহলে আজকে আমার সুতন্দ্রা দেবী, আমার ছোট বোন, এত ছোট বয়সে আজকে চলে যেতে হতো না। এবং আজকে যে ভাই বলছিল না কিছু হিন্দু হিন্দু হিন্দি বাঙালি টাঙালি এইসব বলছিল, সুতন্দ্রা দেবী কিন্তু আজকে বাঙালি, কিন্তু কাজের জন্য রাঁচিতে যেতে হচ্ছিল। তার কারণে দেখো এই আজকে প্রচুর বাঙালি অন্য জায়গায় যায়, এখানে অনেকে আসে কাজ করে, আমি তোমার সময় বলিনি।
না,
তো সুতরাং এই ব্যাপারটা বললে যারা বাঙালিরা আজকে মহারাষ্ট্র, আসাম, ইউপিতে কাজ করছে না, তাদের আজকে দেখলে মানে খুব কষ্ট হবে এই প্রোগ্রাম। তার কারণে যে আমরা কয়েকদিন আগে সঙ্গম থেকে এসেছি, আমরা দেখে এসেছি উত্তরপ্রদেশে সে রাম মন্দির হোক বা কুম্ভ, বড় বড় করে বাংলা ভাষায় ওখানে বোর্ডে লেখা আছে, এবং এই বাংলা ভাষাকে নরেন্দ্র মোদী সরকার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ দিয়েছে।
অবশ্যই, হুম অবশ্যই। আমি আমি একবার আমি
তো সেটাকে ডাইলুট করবেন না,
কাউন্টার
আমি বিষয় আমি
এটা পুরোটাই
করতে চাই
আমি আসছি আমি আসছি
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সেই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে আজকে কথা বলুন।
কারণ একটা ভুল তথ্য দিয়েছে, আমি কাউন্টার করতে চাই।
আর একদিন যদি
আমি একদম আমি
না
প্রোগ্রাম করে হিন্দু
একদম
না তার আগে একটা
বাঙালি নিয়ে কথা বলবো শুধু।
না না এক মিনিট এক মিনিট।
গুরুত্বপূর্ণ ঘোষণা আছে না তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা আছে। প্রীতম দত্ত ভারতীয় জনতা পার্টির মুখপাত্র যে ছবি দেখিয়েছে সেই ছবি rplus news যাচাই করেনি, কিন্তু এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, আমি প্রীতমের কাছে অবশ্যই যাব এই প্রশ্ন নিয়ে। তার আগে একবার অবশ্যই কৌশিক কি বলতে চাইছেন শুনে নেব।
আমরা এতদিন প্রতিটা শিল্পাঞ্চলে ঘুরেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাঙালিকে এখানে বাংলায় যে শিল্পাঞ্চলগুলো তৈরি হচ্ছে সে পানাগড় তাই, সেখানে বাঙালিকে কাজ দেওয়া হচ্ছে না।
হুম
এই যে বললো বাঙালি অন্য রাজ্যে কাজ করতে যায় সকলে, প্রধানমন্ত্রী দপ্তর থেকে একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছে যেখানে মাইগ্রেশন ডেস্টিনেশনে পশ্চিমবঙ্গ চারে আছে, যেখানে অন্য রাজ্য থেকে এখানে ঢুকছে, এবং সেখানে এই যে মাইগ্রেশন বৃদ্ধির হার পশ্চিমবঙ্গ থেকে বাইরে বাড়ছে না, অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ভারতে সব থেকে বেশি মাইগ্রেশন যেই রাজ্যে আসছে, মানে এখান থেকে যাচ্ছে নয় আসছে, সেটা হার পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। উনি পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী দপ্তরের রিপোর্ট অস্বীকার করছেন। ওনারা অন্য জায়গায় ক্রাইমের তার জাত বা ধর্ম দেখেন, এখানে যখন বিহারি প্রসঙ্গ চলে আসছে তখন উনি তার ধর্ম তার জাত কিছু দেখতে রাজি নয়। ওনারা সব কিছুতে জাত ধর্ম লুঙ্গি খাদ্যাভ্যাস এসব খোঁজেন, কিন্তু বাবলু না, সকলে জানে, সকলে জানে, সকলে জানে বিজেপি ক্রিমিনালদের কি দেখে।
আমরা crime crime দেখি, যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল, যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল। পুলিশ অ্যাক্ট করুক, পুলিশ অ্যাক্ট করুক। ওই ওই যেটা ববি হাকিম বলছে অ্যাক্ট নাও, আমরা বলিনি।
বিহারি
Bobby Hakim mayor of Kolkata, তিনি বলছেন পুলিশ অ্যাক্ট নাও।
বিহারি ক্রিমিনাল হলেই এদের বিজেপির
অবশ্যই অবশ্যই
এখানে রাজীব কুমার
মুখ
আমি আসছি।
রাজীব কুমার আমার মনে হয় বাঙালি, রাজীব কুমারও বাঙালি নয়।
হয়ে যায়, বিহারি কথাটা বলবে না, চ্যালেঞ্জ করছি, বিহারি কথাটা বলবে না, বিহারি crime করতে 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 বলবে না, বিজেপি বিহারি crime করতে বলবে না,
আমাদের যে আমাদের আমাদের দুর্ভাগ্য যে এই ভাইরা যেটা বলছে, আমাদের আমাদের আইপিএস যিনি আজকে ডিজি, তিনিও আজকে তিনিও আজকে কিন্তু বাঙালি নয়। যিনি আমাদের যিনি আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি
অবশ্য আমি একটু
সব বলবে,
তিনিও বাঙালি নয়।
আলোচনায় ফিরে আসি, আমি একটু
সব
তো সুতরাং
আলোচনায় ফিরে আসি,
বলবে।
এই যে বাঙালি দেওয়া, বাঙালি বলে সুশ্রুতি দেওয়া, যারা বাইরে কাজ করে তাদের আজকে দুর্ভাগ্য হবে। এই বাইরে
বাংলায় যদি
আমি আমি একটু আলোচনায় আমি
তাদের আজকে বিপদে পড়ার
সংরক্ষণ হয়,
একটু আমি একটু এই আলোচনায় না না আমি একটু এই আলোচনা এই আলোচনা হবেই, এই
চেষ্টা। এই রাজ্যের নেতা সে তারা খেয়ে এসেছিল আসাম থেকে। তো সুতরাং এই সমস্ত কথা বলে এই আজকে যে crime এর যে একটা কথা হচ্ছে সেটাকে ডাইলুট করছে এরা,
না
আমরা তো
এরা
না আমি আসি, আমি
গ্রেপ্তারি,
ধর্ষণের মমতা ব্যানার্জি ডাইলুট
আজকে
আমরা গ্রেপ্তারি
করে।
আজকে বিষয়ে আসবো।
চাইছি, আমরা তো গ্রেপ্তারি চাইছি।
না না আমি আমি দুটো বিষয় একটু জিজ্ঞেস করে নেবো। আমি প্রীতম, এই যে ছবিটা আপনি দেখালেন, যে ছবির সত্যতা, যিনি টাকা নিচ্ছেন, পুলিশের গাড়ি নাকি, এগুলো তো আমরা সত্যতা rplus news যাচাই করেনি, আপনি দাবি করেছেন, দেখাচ্ছেন। আপনি এটা দেখিয়ে কি প্রমাণ করার চেষ্টা করছেন? আপনি কি ভাবছেন যে পানাগড়ে তাহলে পুলিশ টাকার জন্য এই গোটা ঘটনা চেপে দিচ্ছেন, মানে এরকম অভিযোগ করছেন? এটা আমার প্রশ্ন।
না দেখুন, সেটা তো তদন্তের বিষয়, কিন্তু আমরা দেখেছি আজকে না এক সেকেন্ড, আমি তো বলছি তোমাকে, তুমি দেখো, তুমি যে national highway national highway N H thirty four চলে যাও, প্রচুর মানে প্রথিত যশা চেনের একদম টাকা নিতে দেখিয়েছে, তাদের এগেনস্টে পুলিশ মামলা করেনি, যেটা ভুল দেখিয়েছেন।
না, তাহলে পুলিশ তদন্ত করলে তো হবে না।
তো যতক্ষণ আমার এগেনস্টে মামলা করুক না পুলিশ, যদি আমি ভুল দেখাই, তো সেটা আমি কোর্টে বুঝে নেবো যে আমারটা ভুল না তথ্য, সেটা অন্য বিষয়। যে আজকে পুলিশ টাকা নেয় সর্বজন বিদিত। আজকে যদি পুলিশ নিজে ঠিকঠাক করতো, মমতা ব্যানার্জির বাড়িতে যদি খিচুড়ি দান না করতো, তাহলে আজকে যেমন অভয়াও জীবিত থাকতো, তেমনি আজকে এই সুতন্দ্রা দেবীও জীবিত থাকতো। পুলিশ নিজের কাজ করছে না, আমার কথা নয়, যেই সরকার আজকে রাজ্য সরকার চালাচ্ছে সেই মন্ত্রীদের কথা, সেই আমাদের কলকাতা মেয়রের কথা এক নাও। আজকে পুলিশ ওনাদেরও মুসল ব্যবস্থা হয়ে গেছে, নিজেরা নিজেরা মারছে।
না, আমার এখানে একটা প্রশ্ন আছে।
তো সুতরাং এই যে পুলিশ, যে যদি একদম ওই যে আজকে দেখুন না সব জায়গায় এক কথা হচ্ছে, আমাদের কথা না, এই যে একটু আগে সুতন্দ্রা দেবীর মা কি বলছেন, এরকম ঘটনা ঘটলেই অন্যরকম কথা হয়, এরকম ঘটনা ঘটলে তুমি একটা কি বলছো যে পুলিশের থানায় যাওয়ার আগে একরকম ভার্সন, বেরিয়ে এসে আরেক রকম ভার্সন, এটা তো দেখতে পাচ্ছি আমরা, চোখের সামনে দেখতে পাচ্ছি।
না, আমার বক্তব্য হচ্ছে প্রীতম, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী দলনেত্রী থাকতেন তাহলে এতক্ষণে কিন্তু পানাগড়ে সেখানে হয়তো গিয়ে বসেই পড়তেন, সেখানে গিয়ে বোধহয় সিবিআই তদন্ত চাইতেন। আমার বক্তব্য হচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল তারা কেন আন্দোলনে নামে না? হুমায়ুন কবির আমি জানি যে একটা অন্য ব্যাপার আছে, নিশ্চয়ই রাজনৈতিক কোনো সমীকরণে আপনারা যাননি, তার বিরুদ্ধে প্রতিবাদ দেখাননি, তার বাড়িতে গিয়ে ঘেরাও করেননি, আমরা জানি সেটা। কিন্তু এক্ষেত্রে তো চন্দননগরের মেয়ে, একটা বাঙালি মেয়ে, বাঙালি মেয়ে, আমাদের পরিবারের মেয়ে, তার এই ধরন ঘটনা কেন ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল হিসেবে আজকে থানা ঘেরাও করলো না?
প্রথম কথা হচ্ছে আপনার আজকে থানা ঘেরাওর জন্য আজকে না না শুনুন না শুনুন না দাদা, এটা তো শুনুন না, আরে শুনুন না, আরে শুনুন না শুনুন না, মমতা ব্যানার্জি তো অ্যাসেম্বলিও ভেঙেছিল, আমরা ওই রাজনীতি করি না, যাই হোক আমরা আমরা অ্যাসেম্বলি ভাঙি টাঙি না, আমরা মমতা ব্যানার্জির মতো রাজনীতি করি না, ভারত ব্যানার্জির সেটা বিশ্বাস করি।
না কেন ঘুমাচ্ছেন নাকি বিরোধী দলনেতা? না, মমতা ব্যানার্জি হলে কি করে দিত জানেন? আগুন ধরে যেত। বলুন। না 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 না, আমরা দেখেছি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা দেখেছি তো। না, কি কি কোথায় আটকাচ্ছে?
আজকেই আমাদের জেনারেল সেক্রেটারি অগ্নিমিত্রা পাল ওনাদের বাড়িতে গেছেন, মেয়ের মার সাথে কথা বলেছেন, কি হয়েছে পুঙ্খানুপুঙ্খ জেনেছেন, এবং এবং না না সেটা আমরা করছি না করবো না, সেটা আপনার ক্যামেরার সামনে আমরা বলে ঠিক করবো না।
না, এটা শান্তিপূর্ণ অবস্থান। তো করা যেত আর কবে করবেন? অভয়ার কেসে করতে করতে তো অভয়ার কেস শেষ হয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দেখাও করলেন না।
আমরা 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 কোর্টেও আছি, আমরা রাস্তাতেও আছি। একমাত্র একটাই ভারতীয় জনতা পার্টি পলিটিক্যাল পার্টি যে রাস্তাতেও আছে। আমাদের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস একটা সামান্য সামান্য চার by four by four square ফিটে কাজ করতে গেলে একটা প্রোগ্রাম করতে গেলে হাইকোর্টে পারমিশন নিতে হয়।
না, সেটিংটা কি এমন জায়গায় পৌঁছেছে যে এটা না করেছে? আমার মনে হয় না, আমার মনে হয় না। প্রীতম,
সুতরাং আপনার থেকে আমরা ঠিক করবো না যে পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে আমরা কি করে বিরোধিতা করবো, সেটা আপনাদের ন্যারেটিভ, আপনারা তার জন্য হয়তো ওই ইউএসআইডি বা ডিপ স্টেট থেকে টাকা পয়সা
না করছেন না তো, না তাহলে স্বীকার করুন।
আমি এই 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 বিষয়ে আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাই,
পান, সেটা আপনার হতে পারে, কিন্তু আমরা আমরা মানুষের সাথে
আপনার হাস্যকর কথাবার্তা আমার ভালো
আজকে
আছি এবং
লাগছে।
আজকের প্রসঙ্গে কিছু বলতে চাই।
মানুষের সাথেই কাজ করছি।
আচ্ছা কৌশিক, আমার সময় একেবারে শেষ। হ্যাঁ হুম হুম
আমি একটু আনইন্টারাপ্টেড বলবো। প্রথমে উনি একটা কথা বলেছেন যে
না, কে কি বলেছেন এই বিষয়টা বলুন না।
এই বিষয়টাতে বলবো যে আচ্ছা, এটা কখনো সম্ভব যে বাঙালি অন্য রাজ্যে যদি সেখানকার একটা মেয়েকে এরকম চেস করে মেরে ফেলতো বা কোথাও রেপ করতো, তার জীবিত দেহ ফিরতো?
হ্যাঁ হ্যাঁ
হয় না। বাঙালি অন্য রাজ্যে কাজ করতে যায়, সেখানে গুন্ডাগিরি, সেখানে ধর্ষণ, খুন করে না। এবং উনি যেটা বললেন যে বাঙালি ছিল, মেয়েটা ছিল কি না ওনারা জানতেন না, সত্যি। কিন্তু যারা আমরা জানি, যারা ধাওয়া করছিল তারা বাঙালি ছিল না, তারা হিন্দি ভাষী ছিল, এটা আমরা জানি। এবং এটা সবসময় হয়, এটা ইউপি বিহারের কালচার, এবং এরা নারীদের এইভাবে ছিঁড়ে খেতে চায়, এবং এদের সংখ্যা বাংলায় বাড়ছে, এটা বেশি চিন্তার, যাতে আগামীতে ঘটনাগুলো না ঘটে সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। এবং পুলিশের প্রসঙ্গে বলবো, পুলিশ কোথাও নিজেই কারেক্ট করছে, পুলিশ নিজে ভুল বলেছে, নাহলে সিআইডি তদন্ত করতে যেত না। আর আমরা চাই যে পুলিশ কমিশনার যেটা বলেছে এটা ওনার বলা ঠিক হয়নি। পুলিশ কমিশনার তো বাঙালি নয়, স্থানীয় স্থানীয় আইসিও বাঙালি নয়, আমরা জানি না সাপোর্টেজ হচ্ছে কিনা। পুলিশের উপর মহল নিশ্চয়ই মনে করছে যে তদন্ত ঠিক দিকে করছে না, তাহলে সিআইডিকে যেতে হলো কেন? আমরা যাই চাই যেই তদন্ত করুক, পশ্চিমবঙ্গ পুলিশ কেন দোষীদের আড়াল না করে, এই গুটকা জন্তুদের আড়াল না করে, এই বাবলু যাদবদের আড়াল না করে, এবং আমরা চাই এদের চূড়ান্ত শাস্তি।
অবশ্যই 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 যারা অপরাধ করেছেন, যারা অপরাধ করেছেন তাদের শাস্তি আমরা সবাই চাই। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অপরাধ করেছেন নাকি সেটা তদন্ত করতে হবে তদন্তকারী সংস্থাকে। আমি এই কথা বলতে বলতে, এই অনুষ্ঠান করতে করতে একটি সূত্র মারফত একটি আমার কাছে খবর এসেছে এবং সেই খবরে দাবি করা হচ্ছে, বা যিনি বলছেন তিনি দাবি করা হচ্ছে যে bablu yadav তার বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে এবং বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল, একটি নয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের সঙ্গে তাদের ওঠা বসা আছে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা প্রভাব খাটায় এমনটা অভিযোগ রয়েছে তাদের ওপর। এমনকি চোরাই গাড়ির ব্যবসা, কাটার ব্যবসা এবং কোনো অভিযোগ বারবার করে বলছে, দাবি করা হচ্ছে সূত্র মারফত যে চুরির গাড়ি এসব ব্যাপারে যারা সিদ্ধহস্ত তাদের সমস্ত জায়গায় তাদের লোক থাকে।
এবং স্থানীয়ভাবে এই bablu yadav এতটাই ক্ষমতাশালী যে ঘটনা ঘটার পরেও তাকে এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। কাজের মধ্যে পুলিশ দু একবার গিয়ে বাড়ির মানুষদের জিজ্ঞাসাবাদ করেছেন।